একদম প্রত্যেক শাড়িতে এক হাজার দুই হাজার করে কম। অরিজিনাল তাঁতি আমরা, আমাদের থেকে কমে দেওয়ার কারো সুযোগ নেই ভাই। পিকু ফলস টার্সেল যা লাগে সব আমরা করে দেবো ফ্রিতে। অস্ট্রেলিয়াতে, কানাডাতে, ইউরোপে, আমেরিকাতে যারা আছেন, যারা একসাথে তিন পিস শাড়ি নেবেন তাদের জন্য আজকে ডিএসএল এ পাঠাই, ফেডেক্সে পাঠাই, কুরিয়ার চার্জ ফ্রি।
কানাডাতে, ইউরোপ, আমেরিকা, courier charge free.
তারা আমাদের কাছ থেকে এক পিস নেন, দুই পিস নেন, দশ পিস নেন, আমরা ডেলিভারি চার্জ ছাড়া পাঠাবো ইন্ডিয়াতে। যারা আমাদের কাছ থেকে জামদানি নিতে চান কলকাতা থেকে, আমরা কিন্তু সরাসরি লোক দিয়ে পাঠাই দিই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, স্বাগত জানাচ্ছি তাঁতিবাড়ি থেকে, যেখানে আসল জামদানি শাড়ি প্রস্তুত হয়। আমরা রয়েছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, আমরা রয়েছি দক্ষিণ রূপসী গ্রামে। প্রিয় দর্শক, আমরা কথা বলবো, রয়েছেন আমাদের সাথে এই কারখানার মালিক, তার সাথে কথা বলে জামদানি শাড়ির বিভিন্ন রকম তথ্য এবং দাম দর জানতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমরা দেখতে পাচ্ছি আপনার হাতের বাম দিকেও তৈরি করা হচ্ছে, আবার হাতের ডান দিকেও রয়েছে। তাঁতি ভাইয়েরা বোনেরা হাতের বুননে বানিয়ে যাচ্ছে আসল জামদানি শাড়ি।
এখানে কোনো মেশিন দিয়ে কোনো কিছু বানানো হয় না, সম্পূর্ণ হাত দিয়ে কাজ করতে হয়। আমরাই হলো অরিজিনাল মূলতাঁতি। আমাদের কাছ থেকে অল পৃথিবীতে সব জায়গায় জামদানি শাড়ি যায়।
জামদানি শাড়িগুলো মূলত বিক্রি হয় কোথা থেকে, কিভাবে বিক্রি করেন, শাড়িগুলো কোথায় থাকে? আমরা বেশ কিছু শাড়ি আসলে ভাঁজ খুলে দেখা যাচ্ছে,
বিশেষ করে ভাই আমাদের যে আমাদের কারখানাতে তো আর শাড়ি এখানে বিক্রি করা হয় না, এখানে শুধু বানানো হয়। জীবনে যে এই শাড়িগুলো দেখেন, এই শাড়িগুলো নতুন তাঁত থেকে নামছে, এখানে বাস করে রাখা হয়েছে। এগুলো এখন এখান থেকে আমরা ঘরে নিয়ে যাব, লকারে নিয়ে যাবো।
লকারে চলে যাবে।
চলেন আমরা আমাদের লকারে যাই। লকারে গিয়ে অসংখ্য শাড়ি আছে ইনশাল্লাহ, বাস খুলে খুলে দাম সহ আমরা ইনশাল্লাহ বলে দেবো।
তো সাইফুল ভাই, আমাদেরকে রীতিমতো জামদানি দেখান। প্রথমেই কোন শাড়িটা দেখবো বা দেখাবো?
জি ভাই, আপনি তো আমার কারখানাতে গেলেন, কারখানা দেখলেন যে এরকম সুতার ভাঁজও এখনো খোলা হয় নাই, এরকম টাটকাই সব সুতো শাড়ি নামছে। আমি শাড়িটা দিয়ে শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই শাড়িটা একদম আনকমন একটা শাড়ি, মাত্র নতুন তাঁত থেকে নামছে। এই যে দেখেন শাড়িটা, পুরা শাড়িটা একদম অল বডি পিটানো কাজ। এই যে ব্লাউজ পিসটা, এটা হলো আপনার চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটির।
এটা কত কাউন্টের? এটার দাম পড়বে কত?
এই যে অল বডি কাজ করা একরকম।
একই রকম কাজ।
হ্যাঁ, প্রথম এটার দাম নিচ্ছি মাত্র আমরা সতেরো হাজার পাঁচশো টাকা পাইকারি, সতেরো হাজার পাঁচশো টাকা, খালি খালি জায়গা দেড় হাত।
দাম কত পড়ে যাচ্ছে এটা? সতেরো হাজার পাঁচশো। খালি জায়গা কতটুকু আছে শাড়িটায়?
পরবর্তী আমি আরেকটা শাড়ি দেখাই। এই যে একটা শাড়ি দেখেন, সামনে দুর্গাপূজা, এখন দুর্গাপূজার জন্য লাল শাড়ি অনেক চলে।
লাল শাড়ি খুব চলবে।
দুর্গাপূজার যে ভাই বোনেরা, তাদেরকে আবারও আমি আমার পক্ষ থেকে আগাম শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জামদানি শাড়ি পরেন। আসলে ভাই আমাদের মুসলমানরা যেমন জামদানি পরে, তেমন হিন্দু ভাই বোনরা অনেক জামদানি পছন্দ করে। বিশেষ করে কলকাতার দিদিরা তো জামদানির জন্য পাগল। যারা আমাদের কাছ থেকে জামদানি নিতে চান কলকাতা থেকে, আমরা কিন্তু সরাসরি লোক দিয়ে পাঠাই দিই। বোম্বেতে, তারপর আপনার দিল্লিতে, তারপর আপনার ব্যাঙ্গালোরে অনেক জামদানি আমার অনেক কাস্টমার আছে। তারা আমাদের কাছ থেকে এক পিস নেন, দুই পিস নেন, দশ পিস নেন, আমরা ডেলিভারি চার্জ ছাড়া পাঠাবো ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে জামদানি শাড়ি যখন পাঠাবো, যে দিদিরা কিনবেন দুই পিস এক পিস যারাই কিনবেন, আমি ডেলিভারি চার্জ ইন্ডিয়াতে ফ্রি।
আমরা তাহলে
আর যারা বাইরে আছেন, অস্ট্রেলিয়াতে, কানাডাতে, ইউরোপে, আমেরিকাতে যারা আছেন, যারা একসাথে তিন পিস শাড়ি নেবেন, একসাথে তিন পিস শাড়ি নেবেন, তাদের জন্য আজকে ডিএসএল এ পাঠাই, ফেডেক্সে পাঠাই, কুরিয়ার চার্জ ফ্রি, কোনো কুরিয়ার চার্জ লাগবে না।
আচ্ছা, কানাডাতে, ইউরোপ, আমেরিকা, courier charge free.
আমি একজন উদ্যোক্তা হিসাবে আমি আপনাদেরকে এই সুযোগটা দিব, আপনারা আমাদের কাছ থেকে শাড়ি কিনবেন। সেটা দেখেন একদম আনকমন একটা শাড়ি, পুরো শাড়িটা এরকম অল বডি কাজ করা, দেখছেন দুই দিকে দুইটা পার, একদম অন্যরকম।
দেখার মতো শাড়ি, দেখার মতো একটা শাড়ি।
জি, এটা আপনার একশো কাউন্ট সুতার কোয়ালিটির, এটা আমরা দাম নিচ্ছি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
দামটা পড়ে যাচ্ছে অনলি,
অল বডি, অল বডি কাজ করা, পুরো শাড়িটা অল বডি কাজ করা, অরিজিনাল রেশম সুতায়, অরিজিনাল রেশম সুতায়।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল রেশমের জামদানি।
এই শাড়িটা একদম নিচ থেকে উপর পর্যন্ত একই রকমের কাজ।
এটার খালি জায়গা কতটুকু আছে?
এটার খালি জায়গা এক হাত, জি, এক হাতের পরে পুরাটাই একরকম কাজ থাকবে, অল বডি কাজ করা।
এক হাত। চলুন আমরা
এটা প্লেনের উপরে শাড়িটা করা। আজকে অসংখ্য শাড়ি আছে, সব শাড়ি তো দেখানো সম্ভব না, কিন্তু অল্প অল্প করে দেখাবো। দেখেন এটা নিচে একটা পার, উপরে একটা পার, আর মাঝে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা পার করা মাঝে।
এটা ভিন্ন একদম ডিজাইন করা হয়েছে। এইটা কত কাউন্টের?
এটা চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটি।
দাম কত পড়ে যাচ্ছে?
এটার দাম নিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর আমাদের জামদানি শাড়ির ব্যবসাটা এখন একটু খারাপ যাইতেছে, আমাদের স্টকে অনেক শাড়ি জমে গেছে গা, আমরা তাদের ঠিকমতো বিল দিতে পারতাছি না, আমাদের তাঁতিরা অনেক কষ্টে আছে। তো এই জন্য আপনারা তো আমাদেরকে বিভিন্ন দিক দিয়ে সাহায্য সহযোগিতা করতেছেন, আপনারা দয়া করে আমাদের শাড়িগুলো যদি একটু কিনেন, একটু আমাদের কাছ থেকে নেন, তাহলে আমরা আমাদের তাঁতিদেরকে একটু কিছু টাকা দিতে পারি, তারা চাল ডাল কিনে খেতে পারে। আমাদের এখানে কোনো দোকান না, দেখেন এই যে আমার এখানে দুটো লকার আছে, এই লকার দুটো ভর্তি জামদানি শাড়ি।
এই যে লকার দেখাই,
তারপর এখানে কিছু সরাই সিটা রাখছি, এখানে সব তো আর নামানো যায় না, জায়গা অল্প, এই জন্য কিছু স্যাম্পল জাস্ট দেখাবো।
হ্যাঁ অসংখ্য রয়েছে এখানে।
আপনারা যারা যারা আমার কারখানা দেখছেন, যারা জামদানি শাড়ি পরেন, তারা আমাদের কারখানায় আসেন, আইসা আমাদের কারখানা শাড়িগুলো সরাসরি নিজ চোখে দেখেন। আপনারা একটু আসেন, আইসা দেখা সরাসরি দেখে একশো পিস দুইশো পিস জামদানি দেখবেন, দেখা এক পিস পছন্দ হলে এক পিসই নেবেন, পছন্দ না হলে না নিবেন। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনারা আসেন, আমরা চাই আপনারা আসেন। আপনারা যারা যারা আমার পেজে শাড়ি দেখতে চান, আমার পেজের নাম হলো জামদানি বাজার। জামদানি বাজারে প্রত্যেক দিন আপলোড, নতুন নতুন শাড়ি আপলোড করা হয়। আপনারা জামদানি বাজারে নক দিলে জি পেজ থেকেও কিনতে পারেন।
পেজ থেকেও কিনতে পারবে। আর
আরেকটা শাড়ি দেখাচ্ছি, এই যে একটা শাড়ি, এই শাড়িটাও একদম আনকমন একটা শাড়ি, এটাও অল বডি কাজ করা। এটা হলো বডিটা, আর আঁচলটা হলো আপনার এটা। প্রত্যেকটা শাড়ি একরকম কাজ করা অল বডিতে। এটা চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটির।
দামটা পড়ে যাচ্ছে কত?
এটার দাম নিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পাইকারি।
দামটা পড়ে যাচ্ছে ষোলো হাজার পাঁচশো।
আর যারা আমাদের কাছ থেকে এক পিস শাড়িও নেবেন বাংলাদেশে, আমরা পিকু ফলস টার্সেল আমরা ফ্রি করে দিব।
এমনকি বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার যে সার্ভিসটা চার্জটা আমরা ফ্রি করে দেবো। পিকো ফলস টার্সেল যা লাগে সব আমরা করে দেবো ফ্রিতে। আপনাদের কাছে আমি হাত জোর করে বলতেছি, আপনারা তো শাড়ি কিনবেনই, মার্কেট থেকে কিনবেন, পেজ থেকে কিনবেন, তো আপনারা যদি দয়া করে একটু আমাদের উপকারের দিকে, উপকারের চিন্তা করে একটু আমাদের কাছ থেকে আপনারা নেন, তাহলে আমাদের তাঁতিগুলো বর্তমান এই কঠিন একটা সময়ের মধ্যে তারা একটু চাল ডাল খেয়ে কিনে ভাত খেয়ে ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারবে। এক্সক্লুসিভ একটা শাড়ি, এই যে দেখেন, এই শাড়িটা দেখেন, এটা কি বলবো আর, এটা অনেক সুন্দর শাড়ি।
আমরা আরেকটি শাড়ি দেখি,
এটা এটাও আপনার অল বডি, এটা সর্বোচ্চ ওইটা হবে একশো গ্রাম, একশো থেকে দেড়শো গ্রাম, একদম মসলিনের আদলে বানানো। দেখেন পুরো শাড়িটা এরকম অল বডি কাজ করা।
প্রচুর কাজ।
হ্যাঁ হ্যাঁ প্রচুর, পুরো শাড়িতেই। আর কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, অ্যাশের উপরে মেজে আপনার বেগুনি পার্পেল পার্পেল সুতা দিয়ে গোল্ডেন সিলভার কপার দিয়ে পুরো শাড়িটা এরকম অল বডি কাজ করা।
এটার দাম কত পড়ে যাচ্ছে?
জি, এটার দাম নিচ্ছি আমরা, আগে বিক্রি করতাম আঠারো হাজার পাঁচশো টাকা, এখন আমাদের সময় অনেক খারাপ, এজন্য আমরা এখন বর্তমানে দেড় হাজার টাকা দাম কমাই দিছি, বর্তমানে সতেরো হাজার হলে আমরা বিক্রি করে দেবো। এটা শাড়ি কাজ আছে আপনার সাড়ে দশ হাত, দেড় হাত ফাঁকা।
শাড়িটাতে কাজ আছে কয় হাত? সাড়ে দশ হাত কাজ, আর পুরো শাড়ি জুড়ে কাজ রয়েছে।
জি, পুরা শাড়ি জুড়ে কাজ, অল বডি অল বডি কাজ করা।
তার মানে সেম আরেকটি শাড়ি দেখি আমরা।
এই সেম শাড়ির মধ্যে আরেকটা কালার, এটা হলো পার্পেলের মধ্যে সম্পূর্ণ গোল্ডেন কালার দিয়ে।
যে শাড়িটা দেখছিলাম এটা তো খুব সুন্দর।
জি, এই যে এটার মধ্যে সেম শাড়ি আরেকটা আরেকটা কালার দেখেন, এটা চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটির,
এটা কত কাউন্টের ভাই? এটাতে কাজ আছে কয় হাত?
সাড়ে দশ হাত একই। দেখেন এটাও কিন্তু অল বডি কাজ করা, একদম পুরো শাড়ি।
সাড়ে দশ, মানে জাস্ট দেড় হাত খালি থাকবে।
জি, এই যে দেখেন উপরে নিচে সমান কাজ, বুঝছেন?
আপনাদেরকে একটু ভালো মতো দেখাই দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওপর নিচে একই রকম কাজ রয়েছে।
এই যে নিচে যেরকম কাজ, উপর একই রকমের কাজ। তারপর আমি এই যে আরেকটা শাড়ি দেখাই, ময়ূরপন্থী কালারের উপরে, যে শাড়িটা নতুন নামছে, এখনো সুতা খোলাই নেই। আমি প্রায় প্রায় বলি আমাদের শাড়িগুলো ইনটেক, আমরা টাটকা শাড়ি তার কারখানা থেকে নামে আর আমরা সেল করে। দেখছেন এটাও টাটকা একদম, মাত্র সুতা খুললাম। এই শাড়িটাও ডোয়েল টোনের একটা শাড়ি, সেটা আনকমন একটা শাড়ি। এই শাড়িগুলো একটা শাড়ি বানাইতে আমাদের অনেক সময় লাগে ভাই। এই যে দেখেন পুরা শাড়িটা এরকম অল বডি।
প্রিয় দর্শক বুঝতে পারছেন এই শাড়িগুলো তৈরি করতে অনেক সময় লেগে যায়। এই যে শাড়িটা আমরা দেখছি
এই শাড়িটা আঁচলটা দেখেন কত সুন্দর, তিন ভাগে ভাগ করা হয়েছে আঁচলটা।
এটা হচ্ছে আঁচল, এটা পুরো বডি।
জি, পুরো বডিটা এটা অল বডিতে একদম কাজ করা, কোনো ফাঁকা নেই।
এটা কত কাউন্টের ভাই?
এটা চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটির। এটার দাম আমরা পাইকারি দাম নিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
শাড়িটার খালি জায়গা কতটুকু?
খালি জায়গা আপনার এক হাতের চেয়ে একটু বেশি আছে।
এক হাতের চেয়ে একটু বেশি রয়েছে খালি জায়গা।
জি, পুরা শাড়ি একরকম অল বডি কাজ করা,
পুরো শাড়ি জুড়ে কিন্তু দেখুন একই রকম কাজ রয়েছে।
একরকম, কোনো দিক দিয়ে কোনো ফাঁকা নাই, উপরে নিচে একরকম। অরিজিনাল তাঁতি আমরা, আমাদের থেকে কমে দেওয়ার কারো সুযোগ নেই ভাই। এই শাড়িটা সুন্দর, সাদার মধ্যে গোল্ডেন সিলভার আর ব্ল্যাক দিয়ে করা। এটা আমার কারখানা শাড়ি, নতুন নামছে এখনো সুতা, এটা জি এটা সুতা খুলি না, যে আঁচলটা দেখেন, আঁচলটাও একদম সুন্দর একটা আঁচল।
সাদার মধ্যে কালো গোল্ডেন, খুব গর্জিয়াস একটা আঁচল।
হুম, এটা অল বডি কাজ করা একদম। জি, এই যে দেখেন পুরা শাড়িটা একদম অল বডি কাজ করা, দেখছেন
কাজটা দেখুন কি পরিমাণে কাজ রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই।
এটা এটা কত দাম পড়ে যাচ্ছে?
একদম অন্যরকম। এটার দাম নিচ্ছি আমরা মাত্র নিচ্ছি ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
এটাতে কাজ দেখুন কি পরিমাণে কাজ।
পুরা কাজ। এই শাড়ি আসলে আমরা নিজেরাই সতেরো আঠারো হাজার করে বিক্রি করছি, কিন্তু এখন আমাদের সময় খারাপ, এই জন্য আমরা তো মনে করেন তাঁতি মানুষ, এইটা কইরা আমাকে খাইতে হয়, তাছাড়া আর কোনো কিছু না। এটা রুচিলে আল্লাহ আমাকে চাল ডাল ডাল ভাত খেয়ে বাঁচায়। এই শাড়িটাও দেখেন বেগুনির উপরে, এই শাড়িটাও একদম আনকমন একটা শাড়ি, যে দেখেন পুরো শাড়িতে অল বডিতে একরকম।
এটা কত দাম পড়বে?
এটা আমরা দাম নিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু পুরোটা দেখেন দুই আঙ্গুল গ্যাপ গ্যাপ করে দিয়ে একটা করাত বোনা হয়েছে, আমরা করাত করাত বলি এটাকে।
প্রিয় দর্শক কাজ দেখুন, এটা পুরোটা একই রকম কাজ,
হ্যাঁ একরকম। এই যে দেখেন উপরে যেরকম, এই যে দেখেন নিচেও হাত দিয়ে দেখছেন, নিচে দুই আঙ্গুল, অনেকগুলো দেখেন নিচ দিয়ে ছয় আঙ্গুল সাত আঙ্গুল গ্যাপ দিয়ে খালি বডিটার মধ্যে কমাই দেয়, কাজ কাজ কমায়, কাজ বেশি করে বোনে আর নিচ দিয়ে কাজ কমাই দেয়।
বেশি দেয়।
আর আমাদের এই যে আপনি মাইপে দেখাইতেছে দেখেন, এই যে দুই আঙ্গুল বডিতে উপরও আসলের সাইডে দুই আঙ্গুল, এই যে নিচ দিয়েও দুই আঙ্গুল, দেখছেন একরকম।
দাম পড়ে দাম পড়ে যাচ্ছে
আঠারো হাজার পাঁচশো টাকা রাখবো পাইকারি রেট। এটাও চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটির একদম।
আঠারো হাজার পাঁচশো। এটাতে খালি জায়গা কতটুকু আছে?
এটার খালি জায়গা আপনার দেড় হাত।
দেড় হাত খালি, পুরোটাই কাজ।
জি জি। এখন আমি কিছু ষাট আশি মিক্সড করা কয়েকটা শাড়ি দেখাই।
জি, ঘন কাজের।
ষাট আশি মিক্সড করা কাজটা দেখেন, ঘন কাজ, এই যে দেখছেন এটা আঁচলটা পুরো বডিটা এরকম, পুরো বডিটা, হ্যাঁ একদম এই যে পুরো বডিতে কাজ, অল বডিতে রজনীগন্ধা ডিজাইনের।
এটা হচ্ছে আঁচল, আর বডিটা দেখুন, এটা কিন্তু শাড়িটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, রজনীগন্ধার স্টিক এরকম করা হয়েছে।
হ্যাঁ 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 জি।
দাম কত পড়বে এটা ভাই?
এটার দাম নিচ্ছি পাইকারি দাম সাত হাজার দুইশো টাকা, মাত্র সাত হাজার দুইশো টাকা।
অনলি সাত হাজার দুইশোতে কিনতে পারবেন।
এটা আমাদের অরিজিনাল কারখানার দাম। এটা আপনারা মার্কেট থেকে যখন কিনবেন, এই এই জায়গা এই সাইডটাতে খালি জায়গা হলো আপনার আড়াই হাত।
আচ্ছা, এই এই শাড়িটাতে খালি জায়গা কতটুকু? আড়াই হাত।
জি জি আড়াই হাত খালি।
কিন্তু শাড়িটা কিন্তু দেখার মতো শাড়ি, খুব সুন্দর কালারও এবং কালারের কম্বিনেশন,
জি পুরা শাড়িটা একদম অল বডি এরকম কাজ করা, এর মধ্যে আড়াই হাত ফাঁকা আছে, ঠিক আছে। তারপর আমি এটার এটার পরে যে আরেকটা শাড়ি দেখাই আপনাকে, এটা হলো আপনার আবার ম্যাজেন্টার মধ্যে অরেঞ্জ দিয়ে, এই শাড়িটাও দেখেন নতুন নামছে, এখনো সুতা খোলানো হয়নি। এটাও এই শাড়িটাও আনকমন একটা শাড়ি, এটাও অল বডি কাজ করা। এই যে দেখেন পুরো বডিতে কাজ করা, দেখছেন পাটটা ডাবল পার, একটা দুইটা ডাবল।
পুরো বডিতে কাজ রয়েছে। দাম কত এটা?
এটার দাম নিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা পাইকারি রেট ভাই।
এটা আট হাজার পাঁচশো।
জি, কারণ আমি বারবার একটা কথা বলতেছি যে দেখছেন একরকম কাজ করা, এমনি মনে করেন এই শাড়ি বিক্রি করে খাওয়া যায় না, আর এখন বিক্রি হচ্ছে না, তাহলে তো মনে করেন আরো সমস্যা আমাদের। এই যে দেখেন পাটটা আনকমন আছে, আঁচল পাটটা লাল মাল্টি কালার করা।
এই যে প্রিয় দর্শক
এটার দামটাও পূজার জন্য একবারে রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
জি, অল বডি কাজ করা, আঁচলটাও সুন্দর, পুরা শাড়ি একদম পিটানো কাজ অল বডিতে, এই যে উপরে নিচে সমান কাজ একরকম।
আঁচলটা খুব সুন্দর, পাঁচ হাজার দুইশো।
জি, এটার দাম নিচ্ছি আমরা পাইকারি রেট পাঁচ হাজার দুশো টাকা। এই শাড়িটা সুন্দর নতুন নামছে, এটাও আপনার রিজনেবল প্রাইজের মধ্যে শাড়িটা। পাটটা দেখেন কত সুন্দর একটা পাট, অল বডি কাজ করা।
সত্যি ইউনিক একটা পার।
জি, এটাও নতুন নামছে, এটা আপনার ষাট আশি মিক্সড করা কোয়ালিটি।
এটা কত কাউন্টের ভাই? দাম কত পড়বে?
এটা দাম নিচ্ছি মাত্র সাত হাজার দুশো টাকা।
অল বডি কাজ করা, এই যে দেখেন উপরে নিচে সমান কাজ, সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো, সমান কাজ।
এই লাল শাড়িটাও সুন্দর, লালের মধ্যে লাল, এই যে দেখেন পুরা শাড়িটা লালের মধ্যে একদম টকটকা সিঁদুর লাল, ব্লাউজ পিস সহ।
আর একটি লাল শাড়ি আমরা দেখব, লালের মধ্যে লাল আমরা একটু দেখি,
এটাও অল বডি কাজ করা। এটার দাম আমরা পাইকারি দাম নিচ্ছি মাত্র পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো।
জি, একদম প্রত্যেক শাড়িতে এক হাজার দুই হাজার করে কম, আপনারা যাচাই করে প্রয়োজনে নেবেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। যে লালের মধ্যে আটটা শাড়ি আমি দেখাই দিই, এটা হলো আপনার জাল কাজ, এটা হলো জাল কাজ, এটা হলো ফুল কাজ, এটাও দেখেন সাড়ে চার হাজার টাকা।
প্রিয় দর্শক, আপনারা জাস্টিফাই করে কিনতে পারেন। সাড়ে চার হাজার, সাথে ব্লাউজ পিস, প্রচুর কাজ,
এটার মধ্যেও কিন্তু কাজ আছে, এটা তো কিন্তু ফুল কাজ, এটা তো কিন্তু পুরো অল বডি কাজ করা। এই যে দেখেন, দেখছেন, এটা আপনার মার্কেট থেকে কিনতে গেলে সাড়ে ছয় সাত হাজার টাকা লাগবে। এই যে এই শাড়িটা হলো আপনার চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটির সুতা, এটাও মাত্র তার থেকে নাম যে সুতা খোলানো হয় না এখনো, অল বডিতে একরকম কাজ করা।
অল বডিতে একই রকম কাজ থাকবে,
আঁচলটা দেখেন এখনো সুতা লাগে রয়েছে ভাই, বললাম না, এই যে দেখেন এখনো সুতা লাগা, তার থেকে মাত্র নামছে এগুলা, ঠিক আছে, একদম টাটকা ইনটেক শাড়ি।
নতুন একদম।
এগুলোতে মনে করেন কি বলবো বলার মতো না, তার থেকে নামছে আর ঘরে এখন সরাসরি কাস্টমার যারা নিবে তারা পরবে।
দাম কত এটা?
এটার দাম নিচ্ছি আমরা বত্রিশ হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা আসলে পঁয়ত্রিশের উপরে আমরা সেল করতাম, কিন্তু এখন সময় খারাপ একটু, এই জন্য আমরা দাম অনেক কমাই দিছি।
বত্রিশ হাজার পাঁচশো, সীমিত লাভে ছেড়ে দিচ্ছেন।
জি, সীমিত লাভ বলতে কি লাভের কোনো চিন্তাই নেই, সুতা না তার তাঁতের মজুরিটা। এটা আমরা বত্রিশ হাজার পাঁচশো টাকা নিচ্ছি বর্তমানে। এই শাড়িটা সুন্দর একটা শাড়ি, এটাও নতুন, এই যে দেখেন সুতা খোলানো হয় নাই। এই শাড়িটাও একদম অল বডিতে কাজ করা, ম্যাজেন্টার উপরে গোল্ডেন সিলভার কপার তিন কালার জড়ি দিয়ে। হ্যাঁ, এটাও দেখেন, এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, এটা অল বডিতে কাজ করে। এটাও এটার দাম নিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
দামটা পড়ে যাচ্ছে অনলি চোদ্দ হাজার পাঁচশো।
এইটা অল বডি কাজ করা। ভাই আমাদের চিন্তাটা হলো কাস্টমারকে আমরা ঠকাতে চাই না, কাস্টমারকে ঠকাবো ওই উদ্দেশ্যে নিয়ে আমরা ব্যবসা করি না বা কাজ করি না। আমাদের চিন্তাটা হলো কাস্টমারকে কিভাবে আমরা জিতাতে পারি, কারণ কাস্টমার আজকে যদি জিতে কালকে আমার কাছ থেকে আবার সে নিবে শাড়ি। পুরা শাড়িতে অল বডিতে একরকম কাজ করা, দেখছেন একরকম অল বডিতে চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটির। এই যে আঁচলটা দেখেন, আঁচলটা আরো সুন্দর, দেখছেন?
সত্যিই সুন্দর, ইউনিক।
এরকম এক্সক্লুসিভ শাড়ি আমাদের কাছে এভেলেবেল থাকে, অনেক আছে হিসাব ছাড়া।
দাম কত এটা?
এটার দাম নিচ্ছি মাত্র আমরা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
শাড়িটাতে কাজ কয় হাত, খালি যায় কতটুকু?
এক হাত খালি আর পুরো এগারো হাতেই কাজ,
সুতার কাউন্ট হচ্ছে
চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটির ডুয়েল টোনের একটা শাড়ি। ম্যাজেন্টার উপরে দেখেন আঁচলটার মধ্যে সিলভার এই সেলফ সুতা দিয়ে পাটটাও দেখেন কত সুন্দর একটা পাট, একদম একরকম কাজ করে শাড়িটা, দেখছেন? এগুলো আপনার মসলিন আদলে বানানো। দেখেন শাড়ি কোয়ালিটি একদম মিহিন, মিহিন বললে চলবে না, একদম মিহিন।
মিহি সুতায়।
এই যে পুরো শাড়িটি খুলে দেই, এই যে দেখেন শাড়িটা, দেখছেন অল বডিতে কাজ করা।
দাম কত এটা?
এটার দাম নিচ্ছি মাত্র আমরা পাইকারি রেট বাইশ হাজার পাঁচশো টাকা, অরিজিনাল চৌরাশি কাউন্ট কোয়ালিটির অরিজিনাল ডুয়েল টোনের।
বাইশ হাজার পাঁচশো। এটা কি ডুয়েল টোনের?
হ্যাঁ, এই যে দেখেন ডুয়েল টোনের মান নিল, টানাটা হলো ম্যাজেন্টা কালার, এই যে ডুয়েল শাইন আছে, তানাটা হলো মেজেন্টা।
এই দেখেন ডুয়েল শাইন, ডুয়েল শাইনের,
এই শাড়িটা অনেক সুন্দর, এটা যারা নিয়ে পরবে এটার মধ্যে যে কি আছে তারাই একমাত্র বুঝতে পারবে, আল্লাহ রহমতে আমি বলতে পারি। আঁচলটার মধ্যে দেখেন সিলভার দিয়ে লাইন করা, এই সেলফ সুতা দিয়ে লাইন করা, ঠিক আছে, অনেক সুন্দর একটা শাড়ি এটা।
এটা কিন্তু ডুয়েল শাইনের, আপনারা দেখছেন শাইন করছে না, আমরা ভিডিওতেই দেখতে পাচ্ছি শাইন করছে।
জি, এটা আপনার যখন পরবে শাইন দিবে, দুই তিনটা কালার আসবে এটার মধ্যে। জি, এটা দুই তিনটা কালার আসবে এটার মধ্যে, সেটাও সুন্দর একটা শাড়ি। এরকম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ শাড়ি আপনারা যদি আমাদেরকে অর্ডারও করেন, যে কোনো কালার ডিজাইন দিয়ে আপনারা আমাদেরকে যদি অর্ডার করেন, আমরা ইনশাল্লাহ আপনার আল্লাহর রহমত নিয়ে বলতে পারি আমরা আপনাদেরকে মনের মতো করে বানাই দিতে পারবো। ব্লাউজ পিস হয়ে যায়, মানে পুরা শাড়িটা তো হাজার বুটি, আর আঁচলটা দেখেন সুন্দর একটা আঁচল, এটাও কোয়ালিটিফুল শাড়ি। এই যে দেখেন পুরা শাড়িটা একরকম কাজ করা, আঁচলটা কত বড় দেখেন।
হাজার বুটা,
জি, পুরাটা এরকম। এটা দাম নিচ্ছি মাত্র পাইকারি রেট দশ হাজার পাঁচশো টাকা, চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটির, দশ হাজার পাঁচশো টাকা নিচ্ছি এটার দাম।
দশ হাজার পাঁচশো,
এই শাড়িটা সুন্দর অ্যাশের মধ্যে গোল্ডেন সিলভার কপার দিয়ে, চৌরাশি বাই চৌরাশি কাউন্ট কোয়ালিটির। এই যে এটার আঁচলটাও দেখেন কত সুন্দর একটা আঁচল,
মানে ইউনিক ইউনিক সব শাড়ি।
ইউনিক ইউনিক শাড়ি দেখছেন, আঁচল দেখছেন, বডি দেখছেন, এটা সুন্দর। কারণ ভাই আমরা চিন্তা করি একটু ব্যতিক্রম করার জন্য, আর সাইফুল জামদানি সবসময় আমি চিন্তা করি যে একটু ব্যতিক্রম কিছু, একটু আলাদা কিছু, কারণ সারাটা দিন সকাল থেকে রাত্র পর্যন্ত এটার উপরেই চোখ রাখি, এটা নিয়ে কাজ করি, এটা নিয়ে সবকিছু করি। কেন? আমাদের জামদানি শিল্পটা যেন সামনে আরো বিশ্ববাজারে আমরা আরো ভালো সুনাম অর্জন করতে পারি। জি, আমি আরো কম দামি কয়েকটা শাড়ি দেখাইতেছি আপনারে, কারণ কম দামি দামি সব শাড়ি আছে। আর যেগুলো আপনারা দুই হাজার বাইশশো টাকা, যেগুলো এগুলো আসলে অরিজিনাল হাতের কাজের না, ওগুলো হলো মেশিনের কাজের শাড়ি, ওগুলো আপনারা কিনেন না, কিনা একবার দুইবার পরবেন আর পরতে পারতেন না। এই যে কম দামের মধ্যে যে একটা শাড়ি আছে আপনাদের, এই শাড়িটা দেখেন কত সুন্দর একটা শাড়ি, নেভি ব্লুর উপরে অল বডি কাজ করে এটাও।
কত দাম এটা?
জি, এটা আমরা পাইকারি দাম নিচ্ছি বিয়াল্লিশশো টাকা।
কত কাউন্টের এটা?
এটা আপনার ষাট কাউন্টের সুতা, এটা কাজ আছে আপনার নয় হাত।
এগুলো কাজ থাকে কয় হাত?
এটার দাম নিচ্ছি আমরা মাত্র সাড়ে চার হাজার টাকা। এই যে দেখেন, এটাও অল বডি কাজ করা ব্ল্যাকের উপরে কালো গোল্ডেন সিলভার দিয়ে। এই যে আঁচলটা দেখেন কত সুন্দর, এটার আঁচলটাও দেখাই দিই। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ গুড্ডি করা দেওয়া আছে।
চার পাঁচটা গুড্ডি করে দেওয়া হয়েছে।
এটা সবাই সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা বিক্রি করে, কিন্তু আমরা সাড়ে চার হাজার টাকা হলে বিক্রি করে দিব।
আমরা তো দেখলাম শাড়ি দেখাইলাম, আপনাদের থেকে যদি কিনতে চাই অনলাইনে কিনতে পারবে?
জি, অনলাইনেও কিনতে পারবে, আমাদের কাছে সরাসরি আইসা দেখেও কিনতে পারবে। তারপরে এই যে আমি আরো দু একটা শাড়ি আপনাকে দেখাই। এই যে শাড়িগুলো একদম নতুন নামছে, এই যে এটাও কমের মধ্যে একটু, এটাও অল বডি কাজ করা, এটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা নিচ্ছে, একরকম কাজ করা।
কত পড়বে এটা? সাড়ে পাঁচ, এগুলো
জি, তারপরে যে আটটা শাড়ি, এই শাড়িটাও সুন্দর, এটা আমরা নিচ্ছি মাত্র সাড়ে চার হাজার টাকা। দেখেন সাড়ে চার হাজার টাকা, এটা নিচ্ছে সাড়ে চার হাজার টাকা, এইটা অল বডি কাজ করা।
সাড়ে চার হাজার।
তারপরে এই যে এই শাড়িটা, এই শাড়িটাও দেখেন নতুন নামছে। এই শাড়িটা এটা দক্ষ একটা তাঁতি বানায়, এই তাঁতির বয়স প্রায় সত্তর আশি বছর হয়ে গেছে। এখন আমার পাটটা দেখেন কত সুন্দর করছে।
কত দাম পড়ে যাচ্ছে?
এই শাড়িটা নিচ্ছে মাত্র ছয় হাজার দুশো টাকা। এই যে এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, দেখেন ফুলটা কত সুন্দর, এটা অল বডি কাজ করা, এটা নতুন নামছে। তার থেকে ফুলটা দেখেন কত সুন্দর, একদম একটা অন্যরকম দেখার মতো।
দেখার মতো।
এটা আমরা ছয় হাজার পাঁচশো টাকা নিতেছি আজকের জন্য শুধু, কারণ অবস্থা খারাপ।
প্রিয় দর্শক দেখেন,
তারপরে এই যে আর দুটো শাড়ি আপনাকে দেখাই দিই আমি, এই যে এই শাড়ি দুটো দেখেন, এই শাড়িগুলো আপাতত আমরা যে কোনো পেজ থেকে আপনারা কিনবেন দশের উপরে লাগবে, কিন্তু দেখেন শাড়ি কাজটা দেখায় তারপর দামটা বলি।
জাল কাজের শাড়ির খুব চাহিদা, আপনি দিচ্ছেন কত?
দেখেন পুরা শাড়ি এই যে মাত্র নামছে নতুন, খুলি নেই, সুতো এখনো খুলি নেই। এই শাড়িগুলো দেখেন, কাজগুলো একটু দেখাইলে বুঝতে পারবেন আপনি, কোনো দিকটা কাজের কোনো কমতি নেই। এই যে দেখেন, দেখছেন কাজ ভাই, দেখেন ডাবল পার, সাকনি পার, পুরা জমিন একরকম কাজ করা।
পেটানো কাজ,
এগুলো অনেক চোদ্দ পনেরো হাজার টাকা করে বিক্রি করা লাগে বিয়ের শাড়ির মতো।
বিয়ের শাড়ির মতো।
আমরা বিক্রি করতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কত কত পড়বে এটা?
এটা একদম ভাই যেটা না রাখলেই নয়, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো চুরাশি কাউন্ট।
এটাও দেখেন পুরা গর্জিয়াস কাজ, ডাবল পার, দেখছেন পুরা শাড়ি এরকম অল বডি।
তো সাইফুল ভাই, আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি, আমাদেরকে একটু বলবেন আপনার এখানে আসার ঠিকানাটা একটু জানিয়ে দেন।
জি জি, আমার এখানে আসার ঠিকানা হলো, আমি আমাদের নারায়ণগঞ্জের রূপগঞ্জ আমাদের বাড়ি, আমরা হলো অরিজিনাল মুলতাতি, নারায়ণগঞ্জের রূপগঞ্জের দক্ষিণ রূপসী গ্রাম আমাদের, শীতলক্ষা নদীর পার। কেউ যদি আসেন স্ক্রিনে আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের লোকেশন অনুযায়ী যদি আপনারা আসেন, ঢাকা থেকে বেশি সময় লাগবে না ইনশাল্লাহ আসতে। আমি আর দুটো শাড়ি দেখাই আপনাদের। এই যে ব্ল্যাকের মধ্যে এই শাড়িটা, জি জি, আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one double seven five seven nine seven one zero two.
তো সাইফুল ভাই, আমরা এটা দেখতে দেখতে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
আমি নাম্বারটা আবার বলতেছি, zero one seven double seven five seven nine seven one zero two.
এই শাড়িটা কত কাউন্টের,
হ্যাঁ, এই যে দুইটা শাড়ি, এগুলো হচ্ছে অরিজিনাল চৌরাশি কাউন্টের শাড়ি ভাই।
দাম কত?
এই শাড়িটার দাম নিচ্ছি আমরা আঠারো হাজার পাঁচশো টাকা পাইকারি রেট।
আচ্ছা, খুব সুন্দর, অন্যরকম একদম, এটা অন্যরকম,
আঁচলটা দেখেন কত গর্জিয়াস, যে আঁচলটা দেখেন, এই যে এটার মধ্যে যে আরেকটা শাড়ি দেখায় লালের মধ্যে, এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, দেখছেন শাড়ি, এইটা আমরা দাম নিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, চৌরাশি বাই চৌরাশি কাউন্ট।
চুরাশি কাউন্ট।
তারপরে এই যে আরেকটা শাড়ি আছে এটার মধ্যে, এই ক্যাটাগরির মধ্যে, এই শাড়িটাও নতুন নামছে, এটা হলো আপনার বোটল গ্রিনের উপরে। এই শাড়িটাও সুন্দর একটা শাড়ি, আঁচলটা দেখেন কয়টা ভাগ করা হয়েছে আঁচলটাকে, পুরো শাড়িটা একরকম।
এগুলো খুব এক্সক্লুসিভ।
হ্যাঁ, এটাও আমরা নিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এই যে এইটাও কিন্তু অল বডি কাজ করা, এইটাও দেখেন কত গর্জিয়াস। এরকম অনেক অসংখ্য শাড়ি আছে। এই যে দেখেন এই শাড়িটাও পুরো অল বডিতে একরকম কাজ করা, পুরো শাড়িতেই, ঠিক আছে। এইটাও এটার দাম নিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, পাইকারি রেট পনেরো হাজার।
দামটা দামটা পড়ে যাচ্ছে পনেরো হাজার।
তারপরে যে আপনার আরেকটা আছে এই কালারের মধ্যে, অরেঞ্জ কালারের কম্বিনেশন, এটা অরেঞ্জ আর হলো আপনার ইটা কালার দিয়ে, এই শাড়িটাও সুন্দর একটা এক্সক্লুসিভ শাড়ি। এগুলো সবসময় পাবেন না, এগুলো নতুন নামছে, বিক্রি করতে পারতাছি না, ঘরে জমে গেছে, এই জন্য তো শাড়ি দেখাইতে পারতাছি। আরো তো অসংখ্য আছে, তাই না? এটার দাম নিচ্ছি মাত্র আমরা চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই। এই যে এটার মধ্যে লালের মধ্যে গোল্ডেন দিয়ে, এই শাড়িটাও সুন্দর শাড়ি। এই যে দেখেন এটাও একদম পুরা শাড়ি অল ওভার কাজ করা। আঁচলটা দেখেন কত সুন্দর।
এটার দাম পড়ে যাচ্ছে
এটার দাম দিচ্ছি মাত্র আমরা তেরো হাজার পাঁচশো টাকা।
কত কাউন্ট?
চৌরাশি বাই চৌরাশি কাউন্ট, খালি জায়গা আপনার দেড় হাত।
খালি জায়গা কতটুকু? দেড় হাত খালি।
জি
তো এভাবে কিন্তু অসংখ্য শাড়ি রয়েছে, আর অসংখ্য শাড়ি কিন্তু দেখানো হয়নি দর্শক।
জি, এই যে দেখছেন প্রত্যেকটা এক একটা এক এক রকমের আনকমন আনকমন শাড়ি, প্রত্যেকটা শাড়ি।
সো আপনারা এখানে চলে আসবেন, আর যদি অনলাইনে কিনতে চান অনলাইনে দেখে বুঝে কেনার সুযোগ রয়েছে। সো সাইফুল ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
জি ভাই, আপনারাও ভালো থাকবেন। আর দেশ বিদেশে যারা আছেন তাদের আমরা তাদের জন্য দোয়া করি, আপনারাও ভালো থাকেন। আপনারা আমাদের জামদানি কিনেন, আরো বেশি বেশি করে কিনে আমার তাঁতিদেরকে বাঁচান, দেশ বাঁচান, দেশের শিল্প বাঁচান। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া করে আমি আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।